আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি একটু আন্তরিকভাবে দুঃখিত, আমি যখন আপনার আমার এই জমিটা যখন ধনের পাতা বুনেছি তখন কিন্তু আমি বেড করাগুলো বিচুলি দেয়া, বিচুলিটা যে ধানের খড়টা যেভাবে পারে এটা দেখাইতে পারি নাই, একটু ঝামেলার কারণে হয়তো দেখাইতে পারি নাই। আমরা এটা আমরা আজকে চার দিন আগে বুনেছি এই জমিটার ধনিয়ার বীজটা দিয়েছি মাটির নিচে। দেওয়ার পরে বীজটা দেওয়ার পরে একদিন পরে অনেকটা জোরে বৃষ্টি হয়েছিল, যার কারণে বৃষ্টির কারণে চারা এবং বীজগুলো উপরের মাটিটা একটু মানে শক্ত ভাব ধরেছে। এটা যদি এখন বর্তমান যে অবস্থা, আকাশে যদি হালকা একটু পানি হতো তাহলে বের হয়ে যেত। তো যাই হোক, চারার বিষয়টা পরে বলছি। বেডগুলো দেখেন, আমরা যদি অনেক বড় জমি আপনাদের কারো হয়, বিশেষ করে এক বিঘা জমি হলে এটাকে আপনারা প্রথমত বর্ডারগুলো দিয়ে নেবেন। এই যে লম্বা প্রতিটা বেডের মাঝখানে দেখবেন একটি করে বর্ডার আছে। এই বর্ডারগুলো যদি দিয়ে নিতে পারেন তাহলে জমিটার বেডগুলো অনেক টান হবে, উঁচু হবে। এখন এই বর্ষার সময় সমস্যা হবে না, বরঞ্চ ভালো হবে। বর্ডারগুলো না দিলে জমির একাধারে পানিটা আপনার সব দিকে যাইতে পারে না। এবং বর্ডারের মুখগুলো প্রতিটা মুখেই কিন্তু এভাবে কেটে রাখবেন পানি যাওয়া আসার জন্য, যেটা যেহেতু বৃষ্টির সময় অনেক সময় পানি বেঁধে থাকে কিংবা ড্রেন দিয়ে সরতে অনেক সময় লাগবে, এই জন্য যেখানে সেখানে আপনারা বর্ডারের মুখগুলো কেটে রাখতে পারবেন। এই আর বীজটা সম্পর্কে কি বলবো, বীজটা একদিন বৃষ্টি পেয়েছে, একদিন বৃষ্টি পাওয়ার পরেই দেখেন চারাগুলো, কিছু কিছু চারা দেখা যাচ্ছে। এই চারাগুলো যদি আর একটা হালকা বৃষ্টি হতো তাহলে অলরেডি বের হয়ে যেত জমিটা। এই চার পাঁচ দিনে এর বীজগুলো মানে সবুজ হয়ে যেত, বিচুলির ওপরে দেখা যেত কিছু কিছু চারা। তো এখন অধিকাংশ বীজগুলো ফেটে আছে। যদি এমন কারোর হয় কারোর জমিতে, তাহলে আপনারা অবশ্যই স্যালো মেশিনের সেচের যে ব্যবস্থাটা সেটা করবেন। আমরাও কিন্তু এই জমিটা আজকে সেচ দিতাম, কিন্তু আকাশের মাঝে মাঝে যে অবস্থা দেখা যাচ্ছে যে বৃষ্টি হবে হবে ভাব, কিন্তু বৃষ্টিটা পড়ছে না। এই জন্য আমরা একটু অপেক্ষায় ছিলাম, কিন্তু অপেক্ষায় থাকাটা অবশ্য আমাদের দরকার ছিল না। অল্প যদি একটু বৃষ্টি হতো তাহলে চারাগুলো সব বের হয়ে যেত। তারপর এখন বৃষ্টির আশায় থাকলে কিন্তু বীজগুলো নষ্ট হয়ে যাবে, এই জন্য এখন পানি দিয়ে দিতে হবে জমিতে। আমরা আগামীকাল পানি দেবো এই জমিতে। পানি কিন্তু অল্প লাগবে, হালকাভাবে থালা দিয়ে দিতে হবে, অল্প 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 করে। বীজটা যখন আমরা মাটিতে দিয়েছি, যে বৃষ্টিটা হয়েছে জোরে, সেই বৃষ্টিটা যদি জোরে না হয়ে আসতে হতো, মাটিটা উপর মাটিটা এত চাপতো না, আর না চাপলে মাটিটা লুজ থাকলে বীজটা বেরোইতে সহায়তা করতো সবচেয়ে বেশি। তো যাই হোক, এখন আকাশের বৃষ্টির পানির কোনো মাপ নাই।
এখন যদি অল্প বৃষ্টি হতো তাহলে উপরে মাটিটা যখন নরম হয়ে যেত, নিচ থেকে বীজগুলো সব সম্পূর্ণ বেরিয়ে চলে আসতো। এখন এই অবস্থায় আপনারা যদি কেউ আপনাদের এরকম অবস্থা থাকে তাহলে অবশ্যই আপনারা পানি দিয়ে দিবেন, অবশ্যই পানি দিয়ে দিবেন জমিতে, তাহলে বীজগুলো একটাও নষ্ট হবে না। নয়তো অনেক বীজ আছে দেখা যাচ্ছে যে ফেটে আছে, কিন্তু ওর ভিতর থেকে হালকা চিকনভাবে একটা শিকড় বের হয়েছে, ওই শিকড়টা কিন্তু শুকিয়ে যাবে রোদ্রে। বৃষ্টির আশায় কেউ থাকবেন না, যদি এরকম অবস্থা কারো থাকে অবশ্যই দুই একদিনের ভিতরে পানি দিয়ে দিতে হবে।